দেবেন না। বাগানবিলাস গাছ করার প্রথম সোপান হচ্ছে যখন আমি আপনি নার্সারি থেকে নিয়ে আসবেন সেই গাছকে অন্তত এক সপ্তাহ খানেক যেরকমভাবে আপনি নিয়ে আসবেন ওইভাবে। তার জন্য গাছ যখনই বৃদ্ধিপ্রাপ্ত হবে, গাছে যখন দেখবেন এই যে ফুল ব্রাঞ্চে ফুল ধরেছে এবং ফুল একটা সময়ে এটা শুকিয়ে যাবে, পড়ে যাবে, সেই জায়গার থেকে এই ব্রাঞ্চটাকে কাটিং করে চারা গাছ তৈরি করতে পারেন। কাটিং কোথা দিয়ে করবেন? এই যে এই গাছগুলো, তিনটি গাছ দেখছেন, এগুলো কাটিং থেকে তৈরি করা। এবং এই কাটিংগুলো কি করে তৈরি করবেন, ধরুন এই শক্ত ডালটি আছে, এই জায়গাটা দেখছেন ভালো পুরাতন শক্ত। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আজকে আমাদের এই থাম্বনেল দেখে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা এই গাছে, অর্থাৎ এই বাগানবিলাস গাছে সুন্দর ফুল ফোটাতে পারলাম এবং ফুলের স্থায়িত্ব এতদিন কি করে রইল এবং গাছ কি করে নিরোগ এবং সুন্দর এবং ভালো পর্যায়ের থাকতে পারে, তার সব কিছুই আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে। এবং অনুরোধ রাখি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই ভিডিও আপলোড করবো ইউটিউবে আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ছাদ বাগানে এসেছি, আমার পিছনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম গাছ, ফুল গাছ রয়েছে। তার মধ্যে এই বাগানবিলাস গাছের আজকে ভিডিও করব আপনাদের জন্য। এই বাগানবিলাস গাছগুলো দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন পাতার সংখ্যা কম এবং ফুলের সংখ্যা বেশি। এবার এর অনেকে বলে গাছের গোড়া নাকি ভেজা রাখতে নেই, আমি বলি গাছের গোড়া সিক্ত রাখবেন, তাও আপনার গাছে এত সুন্দর ফুল ফুটবে। গাছকে কষ্ট দেবেন না। বাগানবিলাস গাছ করার প্রথম সোপান হচ্ছে যখন আমি আপনি নার্সারি থেকে নিয়ে আসবেন সেই গাছকে অন্তত এক সপ্তাহ খানেক যেরকমভাবে আপনি নিয়ে আসবেন ওইভাবেই আপনার গার্ডেনে রেখে দেবেন, যাতে ও আপনার অ্যাটমসফিয়ারের সঙ্গে, বাগানের অ্যাটমসফিয়ার অন্যান্য গাছের সঙ্গে সাযুজ্য বজায় রাখতে পারে। তারপরে আফটার সেভেন ডেজ আপনি তাকে রিপোর্টিং করবেন। কোনো রুট বল ভাঙবেন না, ডাইরেক্ট রিপোর্টিং করে দেবেন। যে সয়েলটা তৈরি করবেন সেই সয়েলটা আপনি বাড়ির যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েলের সঙ্গে আপনি সর্ষের খোল বা নিম খোল একটুখানি দেবেন, আর তার সঙ্গে আপনি গোবর সার মেশাবেন অল্প করে। শুকনো গোবর সার কিভাবে মেশাতে পারবেন আমার চ্যানেলে গেলে গোবর সার সম্পর্কিত ভিডিও আপনারা দেখতে পারবেন, সেটি দেখে নেবেন। এবং তার সঙ্গে যত ইঞ্চি টব দেবেন, ধরুন আপনি দশ ইঞ্চি টব দিচ্ছেন, তাহলে দশটি ডিএপির দানা আপনি ছড়িয়ে দেবেন। তারপরে এই গাছটিকে আপনি রোপণ করবেন। রোপণ করার পর আপনার গাছে যখন বৃদ্ধি আরম্ভ হবে তখন তাকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন। প্রথম কয়েকদিন আপনি ইন্টেন্সিভ কেয়ারে রাখবেন, জল শুকোতে দেবেন না মাটির থেকে, এবং প্রায় একদিন অন্তর অন্তর বা এভরিডে আপনি জল দেবেন অল্প অল্প করে। তারপরে যখন গাছ বৃদ্ধি হওয়া আরম্ভ হবে তখন ডাইরেক্ট সানলাইট, এই যে ডাইরেক্ট সানলাইটে আপনি রাখলেন, আপনার গাছ যতদিন আপনার সঙ্গে থাকবে, শীত গরম বর্ষা এনি কাইন্ড অফ ঋতুতে আপনি তাকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন, ওপেন এয়ারে রাখবেন, তাহলে আপনার গাছে ফুল হবেই এবং প্রত্যেক সিজনেই ফুল আপনি পাবেন। তার কিছু নিয়মাবলী আছে। তার জন্য গাছ যখনই বৃদ্ধিপ্রাপ্ত হবে, গাছে যখন দেখবেন এই যে ফুল ব্রাঞ্চে ফুল ধরেছে এবং ফুল একটা সময়ে এটা শুকিয়ে যাবে, পড়ে যাবে, সেই জায়গার থেকে এই ব্রাঞ্চটাকে কাট করে দেবেন, প্রুন করে দেবেন, এই এরকম পোর্শন থেকে প্রুন করে দেবেন। তাহলে কি হবে, সে নতুন দুটো তিনটে শাখা পোশাখা বের করবে এবং ওখান থেকে আবার নতুনভাবে ফুল দেবে আপনাকে। আপনি এই গাছগুলো দেখলেও বুঝতে পারবেন যে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক শাখে কত করে ফুল হয়েছে। এই দেখুন গাছের টপ পোর্শনগুলোতেই ফুলগুলো বেশিরভাগ আসে। এবার যখন এই ব্রাঞ্চে ফুল এসে যাবে তখন আমি প্রুন করে দেবো একে। প্রুন করে দেওয়ার সঙ্গে নতুন নতুন দু তিনটা শাখা পোশাখা বেরোবে এবং তার থেকে আপনি ফুল পাবেন। প্রত্যেক সিজনেই আপনি ফুল পাবেন, তার জন্য এই নিয়ম পালন করতে হবে। তার সঙ্গে সপ্তাহে দুই দিন করে আপনি এর মধ্যে নিম তেল স্প্রে করবেন টপ টু বটম, কারণ এর মধ্যে স্পাইডার টাইপের এক রকমের পোকা থাকে, তারা এসে এর মধ্যে বাসা বাঁধে এবং এর বিভিন্ন এই যে টপ পোর্শনগুলোকে খেতে আরম্ভ করে। তখন যেই জায়গার থেকে ফুল বেরোবে সেই জায়গাটিকে যখন খেয়ে নেয় তখন আর আপনি তার থেকে গাছের বৃদ্ধি করাতে পারবেন না, গাছ আস্তে আস্তে মানে বৃদ্ধি বন্ধ হয়ে যাবে, ফুল দেওয়া বন্ধ করে দেবে। সেটি ভালোভাবে খেয়াল রাখবেন। তার সঙ্গে আপনি স্যাপ বা ব্যাভিস্টিনের পাতলা করে স্প্রেয়ার বোতলের মধ্যে গুলে সেটি টপ টু বটম স্প্রে করে যাবেন, তাহলে কি হবে, আপনার গাছে কোনো ফাঙ্গাস বা ছত্রাক ঘটিত রোগ হবে না। পাতাগুলো খেয়াল করে রাখবেন, যেগুলো ইয়েলোইশ লিফ হয়ে গেছে, যেমন ধরুন এগুলো, এগুলো যতটুকু পরিমাণে আপনি অ্যাভয়েড করে গাছ থেকে নির্মূল করে রাখতে পারবেন ততই ভালো। এই যে দেখুন এই হলুদ লিফগুলো হয়েছে, আস্তে করে আলতো করে হাত দিলেই আপনি দেখবেন ও সরে যাবে। ওর পাশ দিয়ে দেখবেন আবার নতুন নতুন করে শুটস বেরোতে আরম্ভ করবে। এগুলো পালন করবেন। এবং গাছের গোড়া সব সময় কুড়ানোর দরকার নেই। দেখুন আমি আমার গাছের গোড়াকে কুড়িয়ে কুড়াইনি, পরিষ্কার রাখিনি, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু গাছে জল দেবেন, গাছকে কষ্ট দেবেন না, এইটুকু বারবার মনে রাখবেন। এবং সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন আপনি সর্ষের খোলে পাতলা লেয়ার তৈরি করে গাছের গোড়ায় দেবেন, সেটি গাছ খুব ভালো খায় বাগানবিলাস গাছ। এবং তার সঙ্গে সঙ্গে শুকনো গোবর সার থাকলে একটু ছিটিয়ে দেবেন এবং তারপরে জল দিয়ে দেবেন। আর এছাড়া যদি আপনি পারেন তো এর মধ্যে আপনি সাদা পাউডার, যেটা লিপসা চ্যালেঞ্জ গোল্ডের হয়, সেই পাউডারও আপনি দিতে পারেন। গোড়ার থেকে চার ইঞ্চি কি তিন ইঞ্চি জায়গা ছেড়ে রেখে আপনি আউটসাইড সাইডে সাইডে দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবেন, তাহলে ও ভালো খাবে গাছ। এবং তার সঙ্গে সঙ্গে যদি শীতের সময় হয় তাহলে গাছে না আপনি রাসায়নিক সারও প্রয়োগ করতে পারেন, তার মধ্যে পটাশ আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার গাছে ফুল না আসে। তবে আমি যেই কটা নিয়ম বললাম সেই কটা নিয়ম যদি আপনি পালন করেন আপনার কাছে ফুল আসতে বাধ্য। তথাপিও যদি কোনো কারণে ফুল না আসে বা ফুলের আধিক্য বাড়াতে চান তাহলে আপনি অল্প পটাশ ইউজ করতে পারেন। যেহেতু আপনি সারা বছর এবং বহু বছর ধরে এই বাগানবিলাস গাছ আপনার সঙ্গে রাখতে চান, তার জন্যে আপনাকে অল্প পটাশ প্রয়োগ করতে হবে। যদি বেশি পটাশ প্রয়োগ করেন তাহলে গাছে কিন্তু পরবর্তীকালে বৃদ্ধি এবং তার অন্যান্য ফুল শাখা প্রশাখা বৃদ্ধি করতে ওর বিঘ্ন হবে। তাই ওই পটাশ যখন দেবেন তখন সাবধানে দেবেন। এছাড়া অন্যান্য সার আপনি প্রয়োগ করতেই পারেন, সবে রাসায়নিক থেকে জৈব সার প্রয়োগ করবেন, এটি বড় উপকারী আপনার গাছের পক্ষে। আর যখন বর্ষাকালের সিজন আসবে তখন আপনি এ প্রুন করতে পারেন, মানে কাটিং করে নেবেন, কাটিং করে চারা গাছ তৈরি করতে পারেন। কাটিং কোথা দিয়ে করবেন? এই যে এই গাছগুলো, তিনটি গাছ দেখছেন, এগুলো কাটিং থেকে তৈরি করা। এবং এই কাটিংগুলো কি করে তৈরি করবেন, ধরুন এই শক্ত ডালটি আছে, এই জায়গাটা দেখছেন ভালো পুরাতন শক্ত কাষ্ঠল অংশ এসছে, এই জায়গাটাকে প্রুনার দিয়ে তেরছা করে কাটিং করে নেবেন। কাটিং করে ভেজা এই পলিব্যাগের মধ্যে মাটি তৈরি করবেন এবং তার মধ্যে এটিকে রোপণ করে দেবেন তেরছাভাবে। এবং কাটিং থেকে কি করে বাগান বিলাস হয় সেটিও আমার চ্যানেলে গেলে আপনারা দেখে নেবেন, এবং প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। এবং এছাড়াও রুটিং হরমোন পাওয়া যায়, তা দিয়েও আপনি গাছ তৈরি করে নিতে পারেন, ওই একই প্রসেস। তবে বাগান বিলাস গাছ এখানে আপনি যেই কালারগুলো দেখছেন, এছাড়া আরও কালার আমার কাছে আছে। তবে সব রকম বাগান বিলাস গাছে এই একই পরিচর্যা আপনি করে যাবেন, আপনার বাগান বিলাস গাছের বৃদ্ধি হবে, ফুল হবে এবং গাছ সতেজ থাকবে সব সময়ের জন্য। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন বাগান বিলাস গাছে কি করে আপনি সারা বছর ফুল রাখবেন এবং প্রতি সিজনে আপনি ফুল পাবেন, এটা গ্যারান্টেড। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে আপনার বাড়িতেও আপনারা বাগান বিলাস গাছ করে এবং সেই গাছে অল অফ the season ফুল ভরিয়ে তুলতে পারেন এবং গাছটি থেকে প্রোপোগেট করে নতুন গাছ তৈরি করতে পারেন, সব কিছু আপনারা জানতে পারলেন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করুন এবং ভিডিও শেষে একটি লাইক দিন, এবং কোনো কিছু জানার যদি থাকে এবং বিস্তৃত যদি আরও ভালোভাবে আপনার কোনো কোয়েশ্চেন থাকে যেটি জানলে আপনার কোনো হেল্প হতে পারে, তাহলে আমাদের করুন কোয়েশ্চেনটি, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়া। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।